সালের 10ই মার্চ আপনাকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো, সেই ঘটনাটা আমাদের যদি একটু বলেন যে কারা, কিভাবে, কখন আপনাকে উঠিয়ে নিয়ে গেল এবং দেশের বাইরে আপনাকে কিভাবে নিয়ে যাওয়া হলো।
উত্তরার যে বাসাতে আমি ছিলাম, সম্ভবত 3 নম্বর সেক্টরে একটা বাসায়, আমার এক বন্ধুর বাসায় আমি তখন ছিলাম। এবং যে কুঠুরিতে আমাকে রাখা হয়েছে সেটা 5 ফিট বাই 10 ফিটের বেশি হবে না। এ শুধুমাত্র একটা স্টিলের দরজা ছিল, নিচে খাবার দাবার দেওয়ার জন্য একটা 4-5 ইঞ্চি একটা জায়গা ছিল, উপরে সেই স্টিলের দরজার উপরে একটু ফাঁকা ছিল, বাইরে একটা প্যাডেস্টাল ফ্যান সবসময় চলতো, রুমে একমাত্র একটা হাই পাওয়ার লাইট। আমি দিন গণনা করতাম, আমার নখ দিয়ে দাগ দিতাম আমি দেওয়ালে কয়দিন হলো। সাইনবোর্ডে লেখা শিলং গলফ লিঙ্ক বলে একটা জায়গা আছে একটা মাঠের পাশে, এটা খুব ভোরে আমাকে ছেড়ে দিল এবং বলা হলো you are free now. যারা মর্নিং ওয়াকে ছিল তাদেরকে আমার অবস্থা তাদেরকে জানালাম, বললাম পুলিশকে একটু ইনফর্ম করতে। তারা পুলিশকে ইনফর্ম করলো, পুলিশ আসলো, কিছুক্ষণ পর আমাকে নিয়ে গেল। পয়লা একটা হাসপাতালে আমাকে প্রাথমিক চেক আপ করে, চেক আপটা করার পরে তাদের কাছে মনে হলো যে আমি মেন্টালি হয়তো ঠিক নাই, শারীরিক অবস্থা যেরকম সব পোড়া শরীর, স্কিন ডিজিজে ভর্তি হয়ে গেছে, একটা মানে ডার্টি অথবা সূর্য কিরণ যেখানে যায় না সেরকম জায়গায় থাকলে যা হয় সেটা হয়েছে। পরে আমাকে তারা একটা পুলিশ ফাঁড়িতে নিয়ে গেল। পুলিশ ফাঁড়িতে কিছু জিজ্ঞাসাবাদ করে রেকর্ড টেকর্ড করে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে তারা আমাকে একটা মেন্টাল হসপিটালে নিয়ে, সে নার্স এবং ডাক্তারের ইনস্ট্রাকশনে খুব সম্ভবত আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করেছে। আমাকে 2-3 দফা পাগলের ওষুধ খাওয়ানো হলো। পরে আমাকে যখন সেই মানসিক হাসপাতাল থেকে তারা রেফার করলো যে আমরা he sound এবং তাকে সিভিল হসপিটালে নিয়ে করা হোক, মানে সে মেন্টালি সাউন্ড, এটা সার্টিফিকেট দিয়ে সিভিল হসপিটাল পাঠালো। তখন একটা আমি টিভি মানে টেলিভিশন ক্যামেরা হবে কোনো মিডিয়ার, দেখলাম আমি বেরোনোর সময় আমাকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, আমার মুখ টুক ঢেকে রাখছে। আমি শুধু কয়েক সেকেন্ডের সময় পেলাম। তো আমি বুঝলাম যে আমার এটা বলা দরকার। আমি বললাম যে yes, I am Salauddin from Bangladesh, এই কথাটা বলেছি। তো সেই জিনিসটাই এখানে বোধহয় তারা পাস করেছিল এবং এটা ভাইরাল হলো।
পুলিশকে জানান, ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই। মানসিক হাসপাতালেও ভর্তি করা হয় তাকে। ওই বছর জুনে শিলং পুলিশ তার বিরুদ্ধে দায়ের করা মামলার অভিযোগপত্র দেয়।
Monday under section 313
3 বছর ধরে চলে এই মামলা। আর মেঘালয়ের রাজধানী শিলংয়ে কার্যত বন্দি জীবন কাটান সালাউদ্দিন। অবশেষে শুক্রবার বিএনপির এই নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত।
এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস, ওইখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, হ্যাঁ, পুরো সময়টাই।
রিভিউ ভালো, ভালো প্রপার্টি মাশাআল্লাহ। শিলংয়ে কেউ বেড়াইতে যেতে চাইলে থাকতে পারেন। দেখেছেন, দেখেন কি সুন্দর জায়গাপত্র, দেখেছেন? এখানে সব ব্যবস্থা ভালো। ভিতরে যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে, মিলাই দেখে নিয়েন। অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম, বিফলে মূল্য ফেরত দেওয়া হবে। আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করে দেয় নাই বিজ্ঞাপনের জন্য, ফ্রি ফ্রি করলাম আর কি। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? হ্যাঁ নাই। এখানে কিন্তু পুরো সময়টাই কাটাইছেন। উঠেছেন মে মাসের 2015 সালে। তার 2 মাস পরে ডেইলি স্টার এই রিপোর্টটা ছাপে, তিনি কেমন আছেন। এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস, রিপোর্টেই কইছে 4টা বেডরুম, উনি 2টা রুম ভাড়া নিছিলেন, কিন্তু থাকতেন একাই। দেখেন রিপোর্টে বলা আছে, অন্তত এই রিপোর্টে তাই বলতেছে। কিচেন আছে, খুব চমৎকার ড্রয়িং রুম আছে, ফায়ার প্লেস আছে, সবুজ লন আছে, পিছে সবুজ লন, এটা দেখে দেন, এইটা স্যার। লাইব্রেরি আছে, বার আছে, তাতে মদ্য জাতীয় পানীয় আছে। ভালো সাদিন সাহেব একা একা খেলেন, হাঙ্কারে না দিয়েছে, খাবেন না, কিছু করলাম না হিনি। তাইলে সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন, গুম হয়েছিলেন যে বাসায়, ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল। অদ্ভুত ব্যাপার না? ফিরে আসলেন, যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি। সালাউদ্দিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন, এটা সত্য। গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন, এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না। গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে। সালাউদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই, আজকা পর্যন্ত জমা দেন নাই।